আলহামদুলিল্লাহ, Allah তাআলার ফজল ও করম যে Allah তাআলা আমাদেরকে আজকের যে বিষয়, যে নামাজের চেয়ে দাওয়াতের গুরুত্ব বেশি, আসলেই কি নামাজের চেয়ে দাওয়াতের গুরুত্ব বেশি নাকি দাওয়াতের গুরুত্ব বেশি না? এ বিষয়ে হযরত জি যে কথা বলছেন যে নামাজের চেয়ে দাওয়াতের গুরুত্ব বেশি, এটা কি ভুল নাকি না সঠিক, এ বিষয় নিয়ে আমরা কথা বলবো। তার আগে একটা অনুরোধ, যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবো, আর যারা পুরাতন তারা এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবো বেশি থেকে বেশি, যেন সবাই জানতে পারে হযরত জি যে আসলে সঠিক পথে আছেন, এটা যেন সবাই বুঝতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত, আমি শুরু করতেছি আর কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত ইলাল্লাহর বাস্তবায়নের লক্ষ্যে ঈশার নামাজকে পর্যন্ত বিলম্ব করে পড়েছেন, অর্থাৎ নামাজের চেয়ে দাওয়াতের গুরুত্ব বেশি। তাফসীর: মুহতারাম মাওলানা হয়তো দাওয়াতের গুরুত্ব বোঝাতে গিয়ে একটা হাদিসের তাহজি করেছেন। বুখারী শরীফে আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নামাজের একামত দেওয়া হয়েছে, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের পাশে একটা পুরুষের সাথে চুপচাপ কথা বলছেন, তাই তিনি নামাজের জন্য দাঁড়াননি। এদিকে কওম অর্থাৎ সব মুসাল্লি ঘুমিয়ে গেল। বুখারী শরীফের হাদিস, হাদিসটা বুখারী শরীফের। ফাতহুল বারীতে হাফেজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, অনেক ব্যাখ্যাদাতা উল্লেখ করেছেন সেই লোকটি নিজ কওমের বড় সম্মানী কোনো ব্যক্তি ছিল, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামের প্রতি দীক্ষিত করার জন্য তার সাথে খাতির জমাতে চেয়েছিলেন। এই ব্যাখ্যার কোনো সনদ আমার জানা নেই। প্রায় একই কথা উমদাতুল কারীর মধ্যেও আছে, তবে বুখারী শরীফের দ্বারা এই কথা প্রমাণিত হলো যে Allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনের সাথে কথা বলে ঈশার নামাজকে বিলম্ব করেছেন। সুতরাং মুহতারাম মাওলানা যদি ওই লোকের সাথে নবীর কথাগুলোকে দাওয়াতি কথা ব্যাখ্যা করে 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 দাওয়াতের গুরুত্ব উম্মতের কাছে বুঝিয়ে থাকেন, তাহলে তিনি কি ভুল করলেন? দাওয়াত ভুলা উম্মতকে দাওয়াত বোঝানোর ফিকির করছেন আর কি, তাই নাকি? অর্থাৎ ওনার এই ব্যাখ্যা তো অনেক ব্যাখ্যাদাতাগণ করে গেছেন, এরকম ব্যাখ্যা যদি নাও থাকে তারপরও এটা প্রমাণিত যে যে কোনো যে কোনো বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে কথা বলেছেন এবং লম্বা কথা বলেছেন, যার কারণে উপস্থিত সব মুসল্লিরা ঘুমিয়ে গেছেন। এক্ষেত্রে আমরা যদি বলি স্বাভাবিক প্রয়োজনীয় কথার চেয়ে দাওয়াতের প্রয়োজনীয় কথা কি বড় নয়? অবশ্যই বড়। মাওলানার এই কথা থেকে অভিযোগকারী অর্থাৎ এরপরে যে নতিজা তৈরি করলেন, নামাজের চেয়ে দাওয়াতের গুরুত্ব বেশি, সঠিক নতিজা তৈরি করতে পারেননি। যদি বলতেন দাওয়াতের খাতিরে নামাজকে আকবর করা যায়, তাহলে তার কথা সঠিক হতো। মাওলানা মঞ্জুর নোমানী রহমাতুল্লাহ লিখেছেন, মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ বলতেন, দিনের দাওয়াতের গুরুত্ব আমার নিকট এই সময়ে এত জরুরি যে যদি কোনো ব্যক্তি নামাজে লিপ্ত থাকে, এমন সময় একজন নতুন মানুষ আসে, তারপর ফিরে চলে যেতে লাগে, পরবর্তী সে লোককে পাওয়ার কোনো আশা না থাকে, এমন অবস্থায় আমার মতে নামাজকে মাঝখানে ছেড়ে দিয়ে তার সাথে দিনই কথা বলা উচিত এবং তার সাথে কথা বলে অথবা তাকে থামিয়ে নিজের নামাজ পুনরায় পড়ে নেওয়া উচিত। মালফুজাত উর্দু, মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির মালফুজ 209 নং। এখন আমরা কি এখানে এই অভিযোগ বের করব যে, ভাই অবশ্যই ভিডিওটা পুরোপুরি শুনি, অল্পক্ষণই কথা, বেশিক্ষণ না, তাহলে সঠিক জিনিস বোঝার তৌফিক Allah তাআলা দান করবেন। বলছে, এখন আমরা কি এখানে এই অভিযোগ বের করব যে দাওয়াতের জন্য নামাজ ভাঙার মাসালাটি ফিকহের কোন কিতাব থেকে বললেন, নাকি বলবো বর্তমান জামানায় দাওয়াতের অনেক গুরুত্ব বোঝাতে চেয়েছেন? প্রথম হযরত রহমাতুল্লাহ আলাইহি আরো বলেছেন, আমি নিজের স্বাস্থ্য রক্ষার জন্য ও জীবন রক্ষার জন্য দাঁড়িয়ে নামাজ পড়ার পরিবর্তে বসে পড়াকে জায়েজ মনে করে থাকে, কিন্তু এই মদিনাবাসী ও তাদের আশেপাশের বেদুইনদের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে ঘরে বসে থাকা এবং হুজুরের জীবনকে ছেড়ে নিজের জীবন বাঁচানো জায়েজ নয়। এই আয়াত দ্বারা বোঝা যায়, যদি কোনো সময় দিনের কাজ মুষ্টিমেয় কিছু লোকের উপর নির্ভর করে, তখন জানের পরোয়া করা জায়েজ নয়। মালফুজ ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি মালফুজ 145। বিশ্বব্যাপী দাওয়াতে সামগ্রিকভাবে কোনো তরতিব না থাকায় বিক্ষিপ্ত মুসলমানগণ বিক্ষিপ্ত নির্যাতনের শিকার। তারা ঈমান islam সব হারিয়ে জড়বাদী ওয়া মানুষদের চিন্তাভাবনা লালন করা শুরু করেছে। মেওয়াতি লক্ষ লক্ষ মুসলমানদের মতো সারা বিশ্বের কোটি কোটি মুসলমান নিজেদের ইতিহাস ঐতিহ্য ভুলে প্রগতিবাদীদের সাথে তাল মিলিয়ে নিছক দুনিয়ার স্বার্থে জীবন যাপন করে যাচ্ছে। এহেন পরিস্থিতি থেকে উত্তরণের জন্য একটা আমভাবে দাওয়াতি কার্যক্রম পরিচালনা ছিল সময়ের বড় দাবি, যার থেকে মুসলমানগণ নিজের ঈমান, আমল, ইতিহাস, চিন্তাধারা, জীবনযাপনের লক্ষ্য ও উদ্দেশ্য সব ঠিক করে নেবে। সেই প্রয়োজনীয়তা থেকে 19 শতাব্দীর মুজাদ্দিদ মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি দাওয়াত তাবলীগের জন্য কায়েম করলেন মুসলমানদের এক জামাত। সময়ের প্রেক্ষাপটে ওনার এই মালফুজ খুবই গুরুত্বপূর্ণ ছিল। সমকালীন আমাদের আকাবির হযরতগণ ওনার এই মালফুজের দ্বারা দাওয়াতের গুরুত্ব ছাড়া ভিন্ন কোনো ব্যাখ্যা বের করেন। সবাই হযরতকে সহযোগিতা করেছেন। আবু দাউদ শরীফে আছে, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে সিয়াম, সালাত ও সদকার চাইতেও উত্তম দরজার আমল সম্পর্কে খবর দিব? সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, জি হ্যাঁ। তিনি বললেন, আবু দাউদ শরীফে আছে, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে সিয়াম, সালাত ও সদকার চাইতেও উত্তম দরজার আমল সম্পর্কে বলে দিব, খবর দিব? সাহাবাগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি হ্যাঁ। তিনি বললেন, আপোষে ইসলাহ করা আর আপোষে ফাসাদ করা তো ধ্বংস। আবু দাউদ শরীফ। আপোষে ইসলাহের দরজা যদি নামাজ রোজার চাইতেও বেশি হয়ে থাকে, তাহলে আপোষের ইসলাহ, নামাজ, রোজা ইত্যাদি সব হুকুমকে জিন্দাকারী দাওয়াত এর গুরুত্ব কত বেশি হতে পারে তা অনুমান করাও সম্ভব নয়। সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি বলেছেন, নামাজের মধ্যে ছোট্ট সূরাতুল ফাতিহার যে পরিমাণ সওয়াব, নামাজের বাইরে পুরা কোরআন খতমের সওয়াবও ততটা নয়। তাহলে যে জামাত নামাজের দাওয়াত দেয় তাদের আজর সওয়াবের পরিমাণ অনুমান করা কিভাবে সম্ভব? প্রতিটা কাজ স্থানে স্বক্ষেত্রে স্বকীয় বৈশিষ্ট্য ধারণ করে থাকে। islam কি? islam অর্থ বর্তমানের দাবি ও হুকুম মাথা পেতে নেওয়া। শয়তান আমাদেরকে বর্তমানের দাবি ও হুকুম মেনে নেওয়া থেকে বিরত রাখে। আমাদের চোখের সামনে সে দু ধরনের পর্দা টেনে দেয়, জুলমত ও অন্ধকারের পর্দা। প্রথমত অর্থাৎ নফসকে মন্দ কাজের স্বাদ লাগিয়ে তাতে মজিয়ে দেয়। দ্বিতীয় নুরানি পর্দা, অর্থাৎ গুরুত্বপূর্ণ থেকে কম গুরুত্বপূর্ণতে সরিয়ে আনে। যেমন ফরজের সময় নফলে ব্যস্ত রাখে, আর নফল নফস মনে করে যে ভালো কাজেই তো আছি আমি। বর্তমানে সবচেয়ে বড় দায়িত্ব হলো দাওয়াত ও তাবলীগ, উত্তম থেকে উত্তম ইবাদত। এখন দাওয়াতে শিথিলতার বিকল্প হতে পারে না। তিনি দাওয়াত, পৃষ্ঠা 151-52। অভিযোগকারীর মন্তব্য, নামাজের চেয়ে দাওয়াতের গুরুত্ব বেশি, দিনই মন্তব্য নয়। নামাজের চেয়ে দাওয়াতের গুরুত্ব বেশি, এটা দিনই মন্তব্য নয়, এটা অভিযোগকারীর মন্তব্য, কোরআন সুন্নাহ বিরোধী মন্তব্য। তার মতে নামাজ মূল ইবাদত, অন্য কোনো ইবাদতের উপকরণ নয়। মন্তব্যের জবাব দেওয়া হচ্ছে, নামাজের চেয়ে দাওয়াতের গুরুত্ব বেশি কথাটি যদি মহতারাম মাওলানার সাথে সম্পৃক্ত করে দেওয়া হয়, তারপরও তার একটা ব্যাখ্যা রয়েছে। দাওয়াত Allah তাআলার পক্ষ থেকে এক ফরজ হুকুম। দাওয়াতি ফরজ দ্বারা মানুষের জীবনে যাবতীয় ফরজ তথা ঈমান, islam, নামাজ, রোজা, হজ, যাকাত সব জিন্দা হয়ে থাকে। এই দাওয়াত দ্বারাই islam এর উন্নতি হয়, মুসলমানগণ মাথা উঁচু করে দাঁড়ায়, বিশ্বময় islam ও মুসলমানদের সম্মান বাড়ে। এরকম সামগ্রিক চিন্তা করে এক ফরজ নামাজের চাইতে শত ফরজের জন্মদাতা দাওয়াতি কাজের গুরুত্ব অনেক বেশি হয়ে থাকবে। আর নামাজ, রোজা, দাওয়াত, তাবলীগ ইত্যাদি এক একটিকে আলাদা করে চিন্তা করলে সবাই জানে ইমানের পর নামাজের হুকুমই বড় হুকুম। কিন্তু বর্তমান জমানায় দাওয়াতের কি গুরুত্ব ও প্রয়োজনীয়তা দাওয়াতের ময়দানে না নামলে সহজে বোঝা যাবে না। দ্বিতীয়ত, নামাজ মূল ইবাদত, এটাকে কেউ অস্বীকার করেনি। নামাজকে, ওয়ালাইকুম আসসালাম, নামাজকে কেউ উপকরণ তো বলেনি। নামাজ অভিযোগকারী ভাষায় লিখিত মহতারাম মাওলানার ভুল কথার মধ্যেও তো এসব কথার প্রমাণ নেই। একটা হুকুম আরেক হুকুমের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হতে পারে, গুরুত্ব ও প্রয়োজনীয়তা সময়ের ব্যবধানে কম বেশি হতে পারে, কিন্তু নামাজ উপকরণ হওয়ার বিষয়টি অভিযোগকারী কিভাবে কোথেকে আবিষ্কার করলেন? তাছাড়া নামাজ ইবাদতে মাকসুদা হয়েও যদি অন্য কোনো ইবাদতের উপকরণ হয় তাতে কি সমস্যা? ইমানের মেহনত করা সাথীদেরকে সহজে বিভ্রান্ত, ইমানের মেহনত করা সাথীদেরকে সহজে বিভ্রান্ত করা যায় না। আল্লাহু আকবার। এই কথাগুলো সঠিকভাবে আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। যারা এখনো বুঝতে পারেন নাই তারা প্রয়োজনে আরো কয়েকবার শুনে বিষয়টি ক্লিয়ার করলেই ভালো। Allah তাআলা প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন। আমিন।